আজ 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস সম্পর্কে কয়েকটি কথা ও একটি কবিতা আবৃত্তি করব। সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। চেষ্টা করলাম একটু। বাংলাকে মাতৃভাষার দাবিতে সালাম, বরকত, রফিক, জাব্বার, শফিকদের মতো অগণিত ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। শত শহীদদের রক্তে লেখা মাতৃভাষা, এই বাংলা ভাষা। আমরা হারি না, হারতে পারি না, আমরা লড়াই করতে জানি। আমরা ভাষার তরে প্রাণ উৎসর্গ করতে জানি। আমরা ভীরু নই, আমরা কাপুরুষ নই, আমরা লড়াই করে মরতে পারি। আমরা বাঙালি। বাংলা আমাদের জন্মভূমি, বাংলা আমাদের মাতৃভূমি, মাতৃভাষা আমাদের মায়ের ভাষা। আজকের মাতৃভাষা দিবসে শত শহীদদের স্মরণে তাদের প্রতি শ্রদ্ধা আর সম্মান জানাই। মাতৃভাষার মান ও সম্মান রক্ষার জন্য আমরা সংকল্প করি। আমাদের পরিচয়, আমরা হিন্দু নই, আমরা মুসলমান নই, আমাদের পরিচয় আমরা বাঙালি। আমরা বাংলা ভাষাভাষী সকলেরই আমরা এক জাতি, এক প্রাণ। আসুন আমরা মাতৃভাষাকে যথাযোগ্য সম্মান দিই, সোচ্চার কণ্ঠে বলি, বাংলা ভাষা আমার গর্ব, আমার অহংকার। এবার একটি কবিতা আবৃত্তি। কবিতা মাতৃভাষা, কবি নয়ন কর্মকার। বাংলায় আমি কথা বলি, বাংলায় লিখি গান, বাংলা আমার মায়ের ভাষা, বাংলায় আমার প্রাণ। অনেকে বলে ইংরেজিটা সব ভাষারই সেরা, তবু বাংলা অটুট হয়ে আমার হৃদয়ে ঘেরা। এই ভাষাতেই ভেসে থাকে মনের অলিগলি, এই ভাষাতেই আমি তারে ভালোবাসি বলি। এই ভাষাতে আবেগ ঘেরা রয়েছে এতে সুখ, এই ভাষাটা বললে পরে উথলে উঠে বুক। নিজের দেশে নিজের ভাষা মেটায় মনের আশা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মাতৃভাষা। সকলকে ধন্যবাদ।